জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury তার প্রথম পূর্ণদৈর্ঘ্য সিনেমা সাবা নিয়ে সিলভার স্ক্রিনে অভিষেক হতে যাচ্ছেন। পরিচালক মাকসুদ হোসেনের এই চলচ্চিত্রটি টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ডিসকভারি প্রোগ্রামে প্রদর্শিত হবে, যা একটি বিশাল সম্মানের বিষয়। উৎসবটি আগামী ৫ সেপ্টেম্বর শুরু হয়ে ১৫ সেপ্টেম্বর পর্যন্ত চলবে। mehazabien তার ফেসবুক পেজে এক আবেগপূর্ণ পোস্টের মাধ্যমে এ ঘোষণা দেন। তিনি জানান, সাবা ছবির শুটিং ২০২৩ সালের শুরুতে শেষ হয়েছে এবং এটি শিগগিরই মুক্তি পাবে। ১৪ বছরের অভিনয় জীবনে এটি তার একটি বড় অর্জন হিসেবে মনে করেন তিনি। মাকসুদ হোসেন পরিচালিত সাবা একটি জীবনের দ্বিতীয় সুযোগের গল্প। চলচ্চিত্রটির মাধ্যমে mehazabien তার অসাধারণ অভিনয় দক্ষতা তুলে ধরেছেন। আন্তর্জাতিক এই প্রদর্শনী মেহজাবিনের কেরিয়ারকে আরও সমৃদ্ধ করবে এবং বাংলাদেশের সিনেমার প্রতিনিধিত্ব করবে। উৎসবের ডিসকভারি প্রোগ্রামে জায়গা পাওয়া মোট ২৪টি সিনেমার মধ্যে সাবা একটি, যা ইতিমধ্যেই দেশীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বেশ উত্তেজনা সৃষ্টি করেছে। দর্শকরা মেহজাবিনের এই নতুন ভূমিকা দেখার জন্য অপেক্ষা করছে।